আজকে আমাদের দশতম অ্যানিভার্সারি। এই দশ বছরে অনেক কিছু পেয়েছি, অনেক কিছু শিখেছি, অনেক কিছু বুঝেছি, অনেক কিছু হতেও পেরেছি। শুধু একটা জিনিস পেলাম না, আমার স্বামীর ভালো বউ হতে পারলাম না। বাড়ির ভালো পোলার বউ হয়েছি, ভালো মা হয়েছি, সবার জন্য রান্না করেছি, ঘর গুছিয়েছি, কাজ করেছি, কিন্তু সকলের কাছে গুরুত্ব পেলেও স্বামীর কাছে কখনো গুরুত্ব পাইনি। মানসিক শান্তি কি জিনিস সেটাই দশ বছর আমি চোখে দেখিনি। কিছু হলেই আমার স্বামী আমার সাথে চিল্লাচিল্লি করতো, রাগারাগি করতো। ও বাহিরে তো খুব ভালো, সবার সাথে হাসি ঠাট্টা করে মেতে উঠতো। সবাই দেখে তো মনে করতো ও একদম ঠান্ডা মানুষ, ভাজা মাছটা খেতে উঠতে জানে না। সেখানে ও ঘরে আসলে যেন বাঘের থেকেও ভয়ঙ্কর হয়ে যেত। ও বাসায় এসে ও যে যে যা বলতো, যার উপর যত রাগ থাকতো সব বাসায় এসে দেখাতো। এমন না যে আমি প্রেম করে বিয়ে করেছি, আমাদের বিয়েটা আমার ফ্যামিলিগতভাবেই দিয়েছে, কিন্তু কখনো যে ফ্যামিলির কাছে বলিনি। কারণ দেখা যেত যে ঝগড়া হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, ঠিক পাঁচ দশ মিনিট পরে ঠিক হয়ে যেত। মনে হতো যে না, ঠিক তো হয়ে গেছে। মাঝে মাঝে তো একটু একটু হয়, কিন্তু ওই একটু একটু যে কবে দশ বছরে পরিণত হলো সেটা বুঝতেই পারলাম না। এই দশ বছরে একটুও চেঞ্জ হয়নি কোনো কিছু, উল্টো বাড়ে। সে প্রতিবারই এরকম রাগ দেখায়, প্রতিবারই আমি মনে করি ঠিক হয়ে যাবে, দশ মিনিট পরে সে সব কিছু ভুলে যায়, সে কি বলেছে না বলেছে সব কিছু ভুলে যায়। কিন্তু ওই যে কথার কথার যে একটা ধার, কথার যে একটা আঘাত, সেটা তো আর আমি ভুলতে পারি না। এই দশ মিনিটে যে আমার এই দশ মিনিটে যে আমার কতটা কষ্ট হয়, এই কথাবার্তাগুলো যে আমার কতটা খারাপ লাগে, এটা আমি আমার আজ পর্যন্ত আমি আমার স্বামীকে বোঝাতে পারলাম না। আমি জানি না ভবিষ্যতেও কখনো বুঝবে কিনা। তবে হ্যাঁ, একটা জিনিস আমি লক্ষ্য করেছি, মানুষ না প্রথম জিনিসটা গুরুত্ব দেয় না। এই দশ বছর আজকে পূরণ হলো, আজকে বারোটা বাজে, কিন্তু আমার স্বামী এখনো বাসায় আসেনি। সে তার কাজে অফিসে গেছে, কি যেন একটা মিটিং চলছে। আমি গত কয়েকদিন ধরে দেখছি সে ফোনে কার সাথে যেন কথা বলে। মেয়েটার নাম প্রিয়া, সম্ভবত তার কলিগ হবে। মেয়েটাকে অনেক গুরুত্ব দেয়। মেয়েটাও বিবাহিত, বাট সেই মেয়েটাকে সে অনেক গুরুত্ব দেয়। এটা আমার শ্বশুরবাড়ির সবাই জানে, কিন্তু কেউ তাকে কিছু বলে না। বুঝে পুরুষ মানুষ তো ঠিক হয়ে যাবে, ঠিক আছে, দেখা যাক কতদিন লাগে এই সমস্যা ঠিক হতে।